হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবার বিষয়টি হচ্ছে ভিউয়ার্স, কিভাবে আপনি দূরে থেকেও আপনার একটি জায়গা কেনার সময় আপনি সেই দলিলে স্বাক্ষর করে দিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, মনে করেন আপনি দেশের বাইরে আছেন, আপনি সশরীরে এসে স্বাক্ষর করতে পারবেন না, কিন্তু এমত অবস্থায় আপনি একটু জায়গা কিনবেন, তাই আপনাকে কিভাবে সেই জায়গাটা কিনতে হবে আমি সেটা বলে দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা অনেক সময় টেনশনে পড়ে যান যে আপনি যদি নিজে না থাকেন তাহলে কিভাবে স্বাক্ষর করবেন। এমত অবস্থায় আপনাকে একটি PDF file পাঠিয়ে দেওয়া হলো, সেই PDF ফাইলটা আপনি ডাউনলোড করলেন, তারপরে আবার স্বাক্ষর করলেন, তারপরে আবার ইমেইলে রিসেন্ড করবেন, এতে অনেক ঝামেলা ঝক্কি আছে। কিন্তু ভিউয়ার্স, খুব সহজেই আপনি একটি অ্যাপসের মাধ্যমে এই কাজটি করে সেই PDF ফাইলটাকে ডাউনলোড করে শুধুমাত্র আপনার স্বাক্ষরটাকে এডিট করে আপনি পাঠিয়ে দিতে পারবেন কোনো প্রকার প্রিন্ট ছাড়া। তো দেখুন কীভাবে আপনারা সেই কাজটি করবেন, আমি খুব সহজে দেখিয়ে দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আপনি নিজে উপস্থিত না থেকেও কীভাবে আপনি একটি দলিলে স্বাক্ষর করে দিতে পারবেন এবং তা রিয়াল হিসাবে গণ্য হবে, আজকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি বিদেশ থাকলেও আপনার দস্তখত করে ফাইল আপনি দিয়ে দিতে পারবেন এবং বা স্টাম্পে বা কোন পিডিএফে বা যে কোনো কিছুতে, এবং সেই ফাইলটিও গ্রহণযোগ্য হবে। তো কথা না বলে চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন, আপনারা লিখবেন PDF fill and sign free, এইটা লিখে দিবেন। এটা লিখে দিলে একটা অ্যাপস চলে আসবে আপনাদের সামনে। যে এই অ্যাপসটা আমি একটু বড় করে দিলাম, আগে আমি ইনস্টল করে রেখেছি। ইনস্টল করার পরে মেইল চাইতে পারে, আপনার দিয়ে দিবেন, যে কোনো মেইল, কোনো ক্ষতি হবে না। ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে মূল কাজটা শুরু হবে। আপনি যদি এভাবে বিয়েও করতে চান বিদেশ থেকে, কোনো সমস্যা নেই। এই যে এই পেজটা চলে আসলে এই প্লাসে ক্লিক করবেন। তারপরে আপনি যে কোনো একটি চয়েস করে নেবেন। আমি পিডিএফে দিয়ে দিলাম, পিডিএফে আমি দস্তখত করব। পিডিএফ একটা ফাইল নিয়ে নেবেন এখান থেকে, যে কোনো একটা। আমি কী নিলাম তা দেখতেছি না বা দেখার দরকার নেই, যা আসবে তাতেই হবে। এই ফাইলটা নিয়ে নিলাম, সমস্যা নাই। উপরের দিকে সাইনে ক্লিক করব, এই যে সাইন। তারপর নিচে আছে ক্রিয়েট ইনিশিয়াল, আমি এটাতে ক্লিক করে দিলাম। দেখবেন একটা মজার পেজ আসবে, এখানে আপনি স্বাক্ষর করবেন কলমের মতো। এই যে এটা দিয়ে আমি ডান দিয়ে দেব। ডান দিয়ে দেওয়ার পরেই একটু সময় অপেক্ষা করবেন।